গুয়ানজো দক্ষিণ পূর্ব চীনের কোয়ান্তুং প্রদেশের রাজধানী। চীনের অভ্যন্তরীণ বিভিন্ন নদী এবং সমুদ্রের সংযোগস্থলে অবস্থানের কারণে গুয়ানজো বহুযুগ ধরেই চীনের প্রধান বাণিজ্য কেন্দ্রগুলোর একটি। গুয়ানজো শহরের আয়তন ৭,৪৩৪ বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা প্রায় ১,৪৯ লক্ষ।
আমি এখন আপনাদেরকে নিয়ে যে জায়গাটিতে আছি এটার নাম হচ্ছে ইয়াংচিং ফাং। আর এই রাস্তাটি মূলত হচ্ছে ক্যান্টনিজ কালচারকে এরা হচ্ছে ট্রিবিউট বা সম্মান জানানোর জন্য মূলত এই রাস্তাটি। একদম এখন সিগন্যাল চলছে, এক রাস্তায় নামা সম্পূর্ণভাবে নিষেধ।
গুয়ানজো শহরে ক্যান্টনিজ কালচারের অনেক কিছুই পাওয়া যায়। এখানে রয়েছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কার্ডের দোকান, যা আপনার পছন্দ হতে বাধ্য। এখানে ম্যাকডোনাল্ডস সহ বিভিন্ন রকমের খাবারের রেস্টুরেন্ট রয়েছে। এখানে সুন্দর একটি লেক রয়েছে। লেকে রয়েছে পর্যটকদের জন্য সুন্দর সুন্দর করে সাজানো নৌকা। লেকে আরও রয়েছে সুন্দর সুন্দর ভাসমান ফুলের বাগান।
গুয়ানজো শহরে অবস্থিত ক্যান্টোনিজ অপেরা আর্ট মিউজিয়াম। মিউজিয়ামটি দুটি ভাগে বিভক্ত। দক্ষিণ তীরে বেসিক প্রদর্শনী হল, থিম প্রদর্শনী হল, থিয়েটার ও মনোরম উদ্যান রয়েছে। উত্তর তীরে রয়েছে ক্যান্টোনিজ অপেরার শিল্প সংরক্ষণের জন্য রাখা।
কিছু বছর আগে চায়নার honourable president Xi Jinping sir এই জায়গাটিকে এসে ক্যান্টনিক কালচারটাকে যেন চায়নাবাসীরা সকলের মাঝে প্রমোট করে, তিনি এই কথাটি বা এই দাবিটি সবার কাছে রেখে গিয়েছেন। আর এই জায়গাটিকে সংরক্ষণ করার দায়িত্ব যেন এই চায়নার সকলের মধ্যেই রয়েছে। আর সবকিছু এত সাজানো গোছানো তা দেখে বোঝা যায় সকলে এটার যত্ন নেন তার নিজের মতো করে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়ানো ঠিক তার দুই পাশে দুই ধরনের সৌন্দর্য রয়েছে। এই এখানে নাকি হচ্ছে এই সময়কার যারা হচ্ছে আনন্দ দিত তারা হচ্ছে এখানে পারফর্ম করতো, এবং ঠিক এই পাশটাতে এইখানকার যারা মানুষ ছিল বা যারা হচ্ছে ক্ষমতাধর ব্যক্তি ছিল এরা এখানে বসে জায়গাটি উপভোগ করতো। এখন একটু ডিজাইনে পরিবর্তন হয়েছে। এই ছিল হচ্ছে এখানকার বিষয়।
ক্যান্টোনিজ আর্ট মিউজিয়ামে রয়েছে সুন্দর একটি পুরাতন পার্ক, সুন্দর ফোয়ারা, বিভিন্ন ধরনের গাছ। পার্কটির একদিকে রয়েছে থিয়েটারের জন্য স্টেজ এবং লেকের অপর প্রান্তে রয়েছে দর্শকদের বসার স্থান। মিউজিয়ামটির চারদিকে দেখতে খুবই সুন্দর লাগছে। মিউজিয়ামটিকে রাতে আলোকসজ্জার মাধ্যমে আরও সুন্দরভাবে প্রদর্শন করা হয়।
আমরা যে মুখ অভিনয়গুলো করি, সেই মুখ অভিনয়ের মানে সেই মুখ অভিনয়ের জন্য যা যা আসলে আর্টিফিশিয়ালি আমরা করি, যেমন দাড়ি, গোঁফ, তারপর হচ্ছে চুল, সব কিছুই এখানে রয়েছে এই জায়গাটা জুড়ে।
মূল মিউজিয়ামে রয়েছে অভিনেতা অভিনেত্রীদের নাটকের পোশাক সামগ্রী, রয়েছে বিভিন্ন স্থির চিত্র, ভিডিও চিত্র। খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে সব কিছুকেই। পুরো মিউজিয়ামে মঞ্চে নাটক পরিবেশনার প্রতিটি বিষয় খুব সুন্দর করে দেখানো হয়েছে।
দর্শক, আজকের পর্বটি ক্যান্টোনিজ মিউজিয়াম থেকে শেষ করছি। আপনাদেরকে সাথে নিয়ে চলে যাব অন্য কোনো নতুন জায়গায়। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রাখছি। Bye bye.